পাবদা মাছের ঝাল তো অনেকেই খেয়েছেন, এভাবে একবার চচ্চড়ি বানিয়ে দেখুন খেতে কেমন লাগে। তো আমি তিনশো গ্রাম মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো তার জন্য আমি প্রথমে পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নেব, তিন চারটে মতো লঙ্কা কুচি করে নেব, একটা টমেটো কেটে নেব ও কিছু ধনে পাতা কুচি করে নেব। আমি এখানে মাছগুলো কাঁচাই রান্না করব, কারণ আমার কাঁচা টেস্টটাই বেশি ভালো লাগে চচ্চড়িতে। আপনারা চাইলে হালকা ভেজেও রান্না করতে পারেন। তো কড়াই আমি প্রথমে সর্ষের তেল দিয়ে নিলাম, এরপর পেঁয়াজ ও লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে সব কিছু। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। তো এটা দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে নিলাম। এরপর আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে নিলাম। তারপর এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার এটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলো দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সব কিছু ভালো মতো মিক্সড হয়ে গেলে তখন জল দিয়ে দেব। এখানে অল্প পরিমাণ জল দিলেই হবে, বেশি জল দেওয়ার দরকার নেই। তো এবার এটা ফুটে আসলে আমি তখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে এবার অনেকটা পরিমাণ জল শুকিয়ে এসছে। এই পর্যায়ে ধনে পাতাগুলো দিয়ে মাছটা, জলটা শুকিয়ে গেলে মাছটা তখন নামিয়ে নেব। ব্যাস, রেডি আমাদের পাবদা মাছের চচ্চড়ি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।